এই জন্য এইসব মেকানিজম করে লাভ হবে না। কেন জামাত ইসলামকে ভোট দেব সেই বিষয়ে আমি একটু কথা বলতে চাই। জামাত ইসলামকে ভোট দিতে হবে ইনসাফ কায়েম করার জন্য। কেউ ইনসাফ কায়েম করতে পারেনি।
ঠিক
আপনারা বলতেছেন ও ইসলামিক কোন দল না, তর্কের খাতিরে মানলাম ইসলামিক দল না, ইনসাফ তো কায়েম করতে পারবে। আমাদের যে দুইজন মন্ত্রী ছিল, আমাদের কয়রা যে আখমদ তমিজউদ্দিন সাহেব ছিল, আমাদের অধ্যক্ষ শাহ মোহাম্মদ রুহুল কুদ্দুস ছিল, আমাদের সাতক্ষীরার এমপি রিয়াজ সাহেব ছিল, স্বর্ণের মানুষ। কেউ বলতে পারবে এক টাকা নেছে কারো কাছ থেকে? কেউ বলতে পারবে কোনো জায়গায় খাল দখল করছে? কেউ বলতে পারবে চাকরি দেওয়ার জন্য পাঁচ লাখ টাকা নেছে? আপনার নেতৃবৃন্দ তো নেছে কিছুদিন আগে। আপনারা কিভাবে বলেন পাঁচ তারিখের আগে খাল দখল সব ছিল আওয়ামী লীগ রাতে, পাঁচ তারিখের পরে সব আপনাদের দখলে কিভাবে যায়? মানুষ বোঝে। খারাপ হয়, মাথা এমনি খারাপ হয়ে যায়। ভালো জানেন যে জামাত ইসলাম ক্ষমতায় যাবে। এই মৎস্য বিভিন্ন এলাকায় মিডিয়ায় বক্তব্য যাচ্ছে। আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, কান খাড়া করে শুনে রাখুন। সবাই জানেন, বিশ্বাস করেন যে জামাত ইসলাম এবার সরকার গঠন করবে, তাও দুই থেকে আড়াইশো সিট নিয়ে ইনশাল্লাহ। আপনারা জেনেও আপনার বোর ভোট আপনি কন্ট্রোল করতে পারেন না, আপনাদের ভোট দেবে ইনশাল্লাহ। আপনারা ভোট কিভাবে সেটা হয় শিখুন, আর ভিক্ষা চান, ভোট ভিক্ষা চান, তাহলে মানুষ আপনাদের দেবে। আর তাছাড়া মেকানিজম করে জোর করে নেওয়ার চেষ্টা করলে কোনো লাভ হবে না। আপনারা জানেন যে জামাত ইসলাম ক্ষমতায় যাবে, মানতেছেন না কেন? যদি জামাত ইসলাম ক্ষমতায় যায় তাহলে বড় বড় বোতল খাওয়া যাবে না, দখল করা যাবে না, দখল করা যাবে না, দখল করা যাবে না, দাবি করা যাবে না, দাবি করা যাবে না। আপনারা এটা মোটে মানতে পারতেছেন না। আপনারা বড় বড় ব্যক্তি বিভিন্ন বিচার সালিশ করেন। আমরা, আমি একজন জনপ্রতিনিধি, তাও আপনাদের চেয়ার সারিতে বলি যে ভাই বসেন। আপনারা সেই সম্মান আপনারা রাখতে চাচ্ছেন না। আপনাদের মাথায় মগজ খারাপ হয়ে গেছে। আপনারা বুঝতেছেন যে জামাত ইসলাম ক্ষমতা যাবে, বুঝতেছেন আবুল কালাম আজাদ এমপি হবে, তাও তার অডে বসে তার বিরোধিতা করেন। করেন। আপনারা বলছে, আমার মামা বলছে যে আপনারা আমাদের তালিকা করতেছেন, আপনারা তো তালিকাই পড়ে গেছেন। এখন সম্মান যদি রাখতে চান তাহলে এখনো কোন পথ সঠিক কোন পথ বেঠিক সিদ্ধান্ত নেন। দেশ বিদেশে কি বলতেছে ওইসব আউল ফাউল বক্তব্য শুনি, ফেসবুকের খবর শুনি মাথা খারাপ করার দরকার নেই। আপনাদের উদ্বোধন নেতৃবৃন্দরা, কেন্দ্রীয় নেতৃবৃন্দরা তাদের সিট রাখতে পারবে না। বারা একেবারে অবধারিত বলে দিলাম। এইখানে এসে আবার বারো তারিখে বলবো, দেখবেন প্রমাণ করে নেবেন। কেন্দ্রীয় নেতৃবৃন্দরা তাকে সিট রাখতে পারবে না। দুইশো থেকে আড়াইশো সিট এক পাশে থই পঞ্চাশটা ভাগ করে নিতে হবে বিভিন্ন দলে, এটা দেখবেন। আমি আর কথা বাড়াতে চাই না। আমি এটুকু বলতে চাই, হিন্দু ভাইরা, দাদা বাবুরা যারা আছেন, যারা সাধারণ আওয়ামী লীগ ভোট দেন তারা আছেন, তাদের ওরা ভয় দেখাচ্ছে, বিভিন্ন ভাওতাবাজি করতেছে যে এই করবে সেই করবে। আপনাদের পশমের গায়ে হাত দেওয়ার ক্ষমতা ওদের নেই। আপনাদের পশমের গায়ে হাত দেয় ওদের হাত কাটি ফেলা হবে।
আপনাদের বাড়িঘর দখল করলে ওদের মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে, দেওয়া ওদের হবে না। কিয়ামত পর্যন্ত ওরা ক্ষমতা আসবেও না, দখল করতে পারবেও না। আর কোনো দরকার নেই, ওপেন কাজ করেন। এটা আবুল কালাম আজাদ ভাইয়ের বাড়ির এলাকা, এখানে কাজ হবে ওপনে, ভোট দেবো গোপনে। আপনারা বলতেছেন আমরা ওদের সাথে একটু আসি, আমরা ভোট তোমাকে দেবানে, এইরকম ধান্দাবাজি মোনাফিকি করবেন না। বিশ্বাস করি আপনারা ভোট দেবেন, কিন্তু কালামের বাড়ি থেকে কালামের ওয়ার্ডে বসবাস করি, আবার ধান্দাবাজি করি মিছিলি যাওয়ার সময় আরেক মিছিলি চলে যান, ভুল পথে যান। আপনারা বলেন যে জামাত ইসলাম জান্নাতের টিকিট বিক্রি করে, কিভাবে জামাত ইসলাম টিকিট ভন্ডামি করার জায়গা পান না? আমি ট্রাফিক পুলিশ এই মোড়ে দাঁড়াইছি, একজন এসে বলতেছে যে মসজিদ কোন দিক, তা আমি বলবো ওই দিক। আরেকজন এসে বলবে খাল দখল করা যাবে কোন দিকটা, ওই দিক। এখন ধরেন জামাত ইসলাম আমি আমি ট্রাফিক পুলিশ, তাহলে আমি মসজিদ এখানে আছে না, আর এই পাশে খাল আছে না, তাহলে আমি দেখাই দিচ্ছি যে এদিক মসজিদ গেলে আপনি নামাজ পড়তে পারবেন, জান্নাতে যেতে পারবেন, আপনার একটা ওসিলা, একটা পথ দেখাই দিচ্ছি, ঠিক কিনা? আর ওই দিক যে খাল দখল করা যায় ওটাও আমি দেখাই দিচ্ছি। এবার পথ তো দুটো, আপনি কোন দিক যাবেন যান, তাহলে আমরা জান্নাতের টিকিট বিক্রি করি, ভালো পথ কোন দিক সেই দিক দেখাই, আর খারাপ পথ কোন দিক সেটা তোমরা দেখতে পাচ্ছ, বুঝতে পারছেন? যুক্তি আছে কথা?
অবশ্যই।
এই জন্য এইসব থেকে হিন্দুদের আমরা বেড়াতে করছি তা নিয়ে আপনারা বলতেছেন যারা কাবের হয়ে গেছে, তাহাজ্জুদ পড়ি নামাজ পড়া, নামাজ ভোট চাওয়া শুরু করিস, তুই ফজর নামাজ পড়িস নাকি? সমস্যা কি তোর? তুই প্রস্রাব করি পানি নিস নে, সমস্যা কি তোর?
ঠিক।
কি করিস? তোর ফতোয়াবাজি বাদ দিয়ে জামাত ইসলামের নেতৃবৃন্দের কাছ থেকে ভোট চাওয়া শেখো কিভাবে যেতে হয়। এসো গড়ি বাংলাদেশ একসাথে, আমিরে জামাতের কাছ থেকে শিক্ষা গ্রহণ করো, সে কিভাবে চলতেছে সেইভাবে চলো, নিশ্চিত থাকো তোমার একদিনই ভোট আরো এক হাজার বেরিয়ে যাবে। যত মাতলামি করবা তত ভোট কাটিয়ে যাবে। তার সমস্যা হয়েছে, তার নষ্ট হয়ে গেছে, তাই এই সমস্যা করছে, ঠিক আছে? এই জন্য হিন্দু ভাইদের বেড়াতে কেন দেওয়া হয়েছে সেটা আপনাদের জানা দরকার।
অবশ্যই।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে আমরা বেশি বুঝি আমরা হযরত ওমর আবু বকরের চেয়ে বেশি বুঝি?
না।
রসুল যদি করে, আবু বকর যদি করে, ওমর যদি করে, ওসমান যদি করে, তারা সবাই তৎকালীন সময় যারা অন্য ধর্মের লোকজন ছিল তাদের পার্লামেন্টের দায়িত্ব দিয়ে তাদের প্রতিনিধিদের সন্ধি চুক্তি হয়েছে, এইগুলো হয়েছে, গভর্নমেন্টে তাদের দায়িত্ব দেওয়া হয়েছে।
সন্ধি চুক্তি হয়েছিল, সন্ধি চুক্তিতে কি ছিল?
তাহলে সেই রসুল যদি করতে পারে তাই আমরা করছি। তোমরা একটা ভণ্ডামি ফতোয়াবাজি করি কোনো লাভ হবে না। এসব তাল মাতাল না করে সিদ্ধান্ত গ্রহণ করুন একসাথে কিভাবে দেশ চালানো যায়। আমরা welcome জানাই, আপনারা আসেন, আপনাদের সাথে একসাথে বসি, চা খাই, গল্প করি, ভোট ভোটের মতো চাই। অশ্লীলভাবে কথাবার্তা বলে, ভারসাম্যহীন কথা বলে, যদি রাজাকার বলে একজন পতন হয়ে যায়, তাহলে এদেশে যদি আরেকজন রাজাকারের তকমা লাগায় তাহলে তার ভারসাম্যতা আছে? তার মাথায় যদি মগজ থাকে সে কথা বলতে পারে এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই বাংলাদেশের দায়িত্ব কে নিয়েছিল?
না।
শেখ মুজিবুর রহমান। জামাত ইসলামে যদি রাজাকার থাকবে তাহলে শেখ মুজিবুর রহমান তাদের বিচার কেন করিনি?
ঠিক।
এরপরে দেশ নিয়েছিল জিয়াউর রহমান, জিয়াউর রহমান তাদের কোনো বিচার করেনি, কোনো অপরাধ ছিল না। তাই তাই তোমরা বাবেসি বেশি বোঝো, তোমাদের আসলে কি সমস্যা? তোমরা বাবেসি বেশি বোঝো যে, এই বেশি বোঝার কারণে তোমাদের পরিণতি ভালো হবে না বলে দিলাম। এজন্য যুদ্ধ অপরাধী রাজাকার জামাত ইসলামে ছিল না, যদি থেকে থাকে তোমাদের আরো বেশি আছে, আমাদের কম আছে। এবং আমাদের কোনো নেতৃবৃন্দ যুদ্ধ অপরাধী ছিল না। তোমরা এই ফালসা ফালতু কথা বলে নিজেদের ওয়েট নষ্ট করে ফেলাই না।